এই ব্যবসায় লাভ হিউজ পরিমাণ। ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিন্তু আপনি হোলসেল সাপোর্ট 100% পেয়ে যাবেন। শুনুন, বুঝুন, জানুন, আগে ব্যবসা সম্বন্ধে জানুন, তারপরে তো মেশিন কিনবেন। থেকে কিন্তু মেশিন আপনার সাথে যাওয়ার পরে প্রশিক্ষণ আমরা লোক পাঠিয়ে দেবো, কিভাবে কাজটা করতে হবে, কিভাবে করলে টেস্টফুল হবে জিনিসটা আপনাকে কিন্তু হাতে ধরে জিনিসটা একদম প্রপার ভাবে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা
দেখুন দর্শক, অবশ্যই মার্কেটে অনেক কোম্পানি রয়েছে, কিন্তু আপনি আমাদের কোম্পানিতে কেন আসবেন, কেন নেবেন আমার কোম্পানিতে? আমি আমার দর্শক বন্ধুদের সাথে আজকে এমন একটা ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে এসেছি, সেটা আর কিছু নয়, ফুড জীবনে মার্কেটে ছোট থেকে শুরু করে বয়স্ক দাদু পর্যন্ত যে কোনো কেউ কিন্তু এই জিনিসটা মুখরোচক একটা খাবার সবাই কিন্তু পছন্দ করে থাকে এবং আমরা সবাই প্রত্যেকদিন কিন্তু ব্যবহার করে থাকি এমন একটা খাবার।
আচ্ছা আচ্ছা
সেটা আর কিছু না, মার্কেটে কিন্তু এর দাম এখন প্রচুর পরিমাণে, এর ডিমান্ড এখন প্রচুর পরিমাণে।
আচ্ছা
সেটা আর কিছু নয়, সেটা কিন্তু কুরকুরের ব্যবসা।
আচ্ছা
কুরকুরে ব্যবসা সম্বন্ধে আজকে কিন্তু আমি আলোচনা করতে এসেছি। সেটা কিন্তু একটা ছোট মেশিন কিনে অল্প পুঁজি ইনভেস্ট করে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা, রিকোয়েস্ট করছি একটু মেশিনটা দেখান।
অবশ্যই দেখিয়ে দিচ্ছি। মেশিনটা হচ্ছে আমার পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ছোট সেটআপ রয়েছে। বাড়িতে কিন্তু যে কোনো জায়গায় একটা ছোট 10 বাই 10 ঘর যদিও হয় আপনি, তাহলে কিন্তু বাড়ির বারান্দায়ও কিন্তু এরকম সেটআপ দিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। মেশিনের দেখতে পাচ্ছেন এখানে হপার রয়েছে, এই হপার দেখতে পাচ্ছেন, এই হপারের এখানে কিন্তু আপনি যে র মেটেরিয়ালস যেগুলো লাগছে আমার কুরকুরে তৈরি করতে, সেই র মেটেরিয়ালস গুলো এখান থেকে যদি আপনি দেন, কুরকুরেগুলো হয়ে বেরিয়ে যাবে একেবারে। এবং এই মেশিনের সাথে আপনাদের দেখিয়ে দিই ডাইস যেগুলো রয়েছে মেশিনের সাথে কিন্তু এইরকম বিভিন্ন রকমের কিন্তু কোয়ালিটির জিনিস আপনারা করতে পারবেন।
আচ্ছা, এই একটা মেশিনে?
একটা মেশিনের সাথে 10টা ডাইস যাচ্ছে, একটা দুটো না, মেশিনের সাথে 10টা ডাইস যাচ্ছে। আপনারা কিন্তু 10টা ডাইস দিয়ে পেয়ে যাচ্ছেন এই কুরকুরে মেশিনটা।
আচ্ছা, তার মানে 10 রকমের এই কুরকুরে আইটেম করা যাবে?
অবশ্যই 10 রকমের করতে পারবেন। কেউ যদি চাইছেন পুরো প্রপার লম্বা বা কোনো বেঁকানো, বিভিন্ন রকমের তো মার্কেটে রয়েছে, কোয়ালিটি বিভিন্ন রকমের রয়েছে, ডিজাইন বিভিন্ন রকমের রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, আপনার রিঙ্কেল রয়েছে, যে যেরকম চাইছেন আপনি স্কোয়ার শেপ যেরকম চাইছেন সেরকম কিন্তু আপনারা ডাইস নিয়ে কাজ শুরু করতে পারবেন।
হুম। আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কি রয়েছে?
এই মেশিনের সামান্য দাম রয়েছে, আপনি একেবারে এই মেশিনটা, শুধুমাত্র মেশিনটার দাম কিন্তু 25,000 টাকা থেকে শুরু যাচ্ছে।
আচ্ছা,
মেশিনের সাথে আমি বলেই দিয়েছি 10টা ডাইস যাবে, এরকম ছোট বড় মিলিয়ে আপনি যেরকম চাইছেন ডিজাইনের কিন্তু আপনি ডাইস পেয়ে যাবেন। এরকম 10টা ডাইস মেশিনের সাথে যাচ্ছে, দিয়ে অনলি ফর মেশিনের দাম যাচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ
যে সকল বন্ধুরা মনে করছেন যে মোটর বাদ দিয়েও আপনারা মোটরটা আলাদা করে নেবেন, বা এই মেশিনটা আমাদের ডিজেল ইঞ্জিনের মাধ্যমেও কিন্তু চালানো হয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, ডিজেলের ইঞ্জিনের দ্বারাও চালানো যায়?
অবশ্যই ডিজেল ইঞ্জিনের মাধ্যমেও চালানো হয়ে থাকে। আপনারা যারা মনে করছেন তারা ডিজেল ইঞ্জিনের মাধ্যমে মেশিনটা চালাবেন, তারাও কিন্তু চালাতে পারেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার এটা 5 HP machine রয়েছে। আপনি যদি মনে করেন যে মোটরটা আলাদা করে আপনি কিনতে চাইছেন, সেটাও কিন্তু আপনি কিনে আলাদা করে অ্যাটাচ করে বাড়িতে কাজ করতে পারবেন।
কুরকুরে বানাতে কি লাগে?
কুরকুরে তৈরি করতে গেলে একদম সামান্য ইনগ্রিডিয়েন্টস লাগে, আপনার কিছু না, আতপ চাল দরকার পড়ে, যেটা আমাদের হাতের সামনে আমরা সবসময় পেয়ে থাকি, বাজারে আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এবং তার সাথে লাগছে হচ্ছে ভুট্টার দানা, এবং তার সাথে আপনারা যেরকম চাইছেন, যেরকম টেস্ট চাইছেন সেরকম ফ্লেভার আপনাকে এর সাথে শুধু অ্যাড করতে হবে, মশলা যেরকম চাইছেন।
হুম। আচ্ছা,
সাধারণ জিনিস দিয়ে কিন্তু আপনারা এই মেশিনে কাজ করতে পারবেন। আপনার প্রোডাকশন রয়েছে কিন্তু এক এক ঘন্টায় আপনার 100 থেকে 110 কেজি কিন্তু এই মেশিনের প্রোডাকশন রয়েছে।
পারবেন এবং 100 থেকে 110 কেজি।
100 থেকে 110 কেজি আপনার কিন্তু মেশিনের প্রোডাকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকবে যে এই মেশিনটা তো নিয়ে নেবো কিন্তু বানাবো কিভাবে, তো সেক্ষেত্রে তার ক্ষেত্রে আপনার কি সহযোগিতা করতে পারেন?
অবশ্যই অবশ্যই মেশিন আমি যখন কিনছি আমাকে আগে দেখতে হবে, মেশিন আপনি বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন, কিন্তু দেখতে হবে মেশিন কোথা থেকে নেবেন, কোথা থেকে নিলে আপনি এই সহযোগিতাগুলো পাবেন।
হুম।
মেশিন কেনাটা কিন্তু মেন উদ্দেশ্য থেকে বড় কথা, আমি মেশিনের যে সার্ভিসিং গুলো আছে সেগুলো আমাকে প্রপার পেতে হবে, সেই সাপোর্ট কিন্তু আপনি আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে পেয়ে যাবেন। দাদা যে কোয়েশ্চেনটা আমাকে করলো যে প্রশিক্ষণ কোথা থেকে পাবে, আমাদের কোম্পানি থেকে কিন্তু মেশিন আপনার সাথে যাওয়ার পরে প্রশিক্ষণ আমরা লোক পাঠিয়ে দেবো, কিভাবে কাজটা করতে হবে, কিভাবে করলে টেস্টফুল হবে জিনিসটা আপনাকে কিন্তু হাতে ধরে জিনিসটা একদম প্রপার ভাবে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, সব ধরনের সহযোগিতাই করবে।
সব ধরনের প্রশিক্ষণ কিভাবে করতে হবে আপনাকে কিন্তু একদম প্রপার হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে।
তো ম্যাডাম এই ব্যবসায় লাভ কেমন আছে?
এই ব্যবসায় লাভ হিউজ পরিমাণ, ডিমান্ডও যেমন হিউজ পরিমাণ, লাভও সেরকম হিউজ পরিমাণ। মোটামুটি আপনি যদি 5 টাকার প্যাকেট যেগুলো হয় মার্কেটে আমাদের বিক্রি হয়, ওই 5 টাকার প্যাকেটে কিন্তু আপনি মোটামুটি 1.5 থেকে 2 টাকা পার প্যাকেটে আপনি কিন্তু লাভ করতে পারেন।
হুম হুম
পার প্যাকেটে 1.5 থেকে 2 টাকা লাভ করতে পারেন। আপনাকে আর একটা জিনিস বলে দিই, মেশিন আপনি নিলেন, আপনি কুরকুরেটা তৈরি করলেন, তৈরিটা করার পরে আমাকে প্যাকেট করার জন্য আমার প্যাকেজিং মেশিনও লাগবে, সেটাও কিন্তু আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন।
হুম হুম হুম।
প্যাকেট করার জন্য আমি দেখিয়ে দেবো, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ছোট সেটআপ আছে, যারা মনে করছেন ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যেরকম চাইছেন প্যাকেটে শুরু করবেন প্যাকেজিং, আপনারা কিন্তু এই মেশিনটা দিয়েও প্যাকেজিং শুরু করতে পারেন।
ম্যাডাম কেউ যদি মনে করে চেন ওয়াইজ প্যাকেজিং করবেন, সে মেশিনও কি আপনাদের কাছে পাবে?
অবশ্যই অবশ্যই, যারা মনে করছেন চেন ওয়াইজ প্যাকেটে মেশিন চাইছেন তারাও কিন্তু আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
এই ব্যবসাতে আপনারা মার্কেটিং এর ক্ষেত্রে কেমন সহযোগিতা করে থাকেন?
দেখুন, যে কোনো ব্যবসা আপনি যখন নামছেন প্রথম অবস্থায় আমাদের যেটা গুরুত্বপূর্ণ চিন্তা মাথায় ঘোরে, আমি ইনভেস্ট করে দিলাম, কিন্তু মার্কেটটা ধরার জন্য আমার একটা জায়গা খুব দরকার, সেটা কিন্তু আপনি আমাদের কোম্পানি থেকে, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিন্তু আপনি সেল সাপোর্ট 100% পেয়ে যাবেন।
হুম।
এটা এমন একটা মুখরোচক জিনিস, আপনার কাছে থাকলে আপনি এমনিতেই মার্কেট ধরে নিতে পারবেন। তাও যদি আপনার কোনো রকমের মার্কেটে সহযোগিতা লাগে, আপনি কিন্তু আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কিন্তু 100% সেই সাপোর্ট পেয়ে যাবেন।
তো ম্যাডাম আপনাদের মেশিনের উপরে গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিনের থাকে?
আমাদের মেশিনের উপরে 5 বছরের আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। এই যে ডাইসগুলো আপনাকে বললাম, সেই ডাইসের উপরেও কিন্তু আপনি গ্যারান্টি কোম্পানি থেকে পেয়ে যাবেন।
ম্যাডাম মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, তো আপনি এই ব্যবসাটিকে কেন প্রেফার করছেন?
আমাকে সবসময় ব্যবসা করতে গেলে চিন্তা করতে হবে এমন একটা ব্যবসা যেই ব্যবসাটার মার্কেটের চাহিদা বেশি রয়েছে, সেই ব্যবসাটা।
হুম হুম
ফুড আইটেম এমন একটা জিনিস, খাবারের জিনিস, যেটা কিনা 12 মাস চাহিদা থাকবে এবং সারা জীবন থাকবে, এমন নয় আজকে আছে কালকে পাবেন না।
হুম। আচ্ছা
তাই জন্য আপনি মোটামুটি খাবার এমন করে বলুন, কুরকুরে ব্যবসা এমন একটা জিনিস, ছোট শিশু যে আছে সে থেকে শুরু করে মোটামুটি বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু এই মুখরোচক আইটেমটা আমরা পছন্দ করে থাকি।
আচ্ছা।
এবং কিনা ব্যবসা আমাদের সবসময় চিন্তা করতে হবে লাইফ টাইম চলবে এমন কিছু দিয়ে আমরা ব্যবসা করব। এই ব্যবসাটা কিন্তু আপনি লাইফ টাইম চলবে আপনার, এবং আপনি এই ব্যবসাটা দিয়ে ইজি ভাবে কিন্তু শুরু করতে পারেন। অল্প পুঁজি অল্প ইনভেস্টমেন্টে কিন্তু আপনি এই ব্যবসাটা দিয়ে শুরু করতে পারেন। মেশিনের দাম আমি আগেই বলে দিয়েছি, মোটামুটি আপনি যদি 25,000 টাকা থেকে শুরু করেন মেশিনটা, শুধুমাত্র মেশিনটা দিয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারবেন।
আচ্ছা, তবে তো অনেক জায়গায় পাওয়া যায় মেশিন, এই kurkure মেশিন, তো দর্শক বন্ধু সেখান থেকে না নিয়ে আপনাদের এখান থেকে কেন মেশিন নেবে?
দেখুন দর্শক, অবশ্যই মার্কেটে অনেক কোম্পানি রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু আপনি আমাদের কোম্পানিতে কেন আসবেন, কেন নেবেন আমার কোম্পানি থেকে? কারণ হচ্ছে কি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি হচ্ছে গিয়ে আমি দর্শক বন্ধুরা জানি যে ম্যানুফ্যাকচার ইউনিট, আমাদের কোম্পানি হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট। আপনি যদি মনে করেন এটা 5 HP motor দিয়ে মেশিনটা রয়েছে, মেশিনটা আপনি যদি মনে করছেন এক্সট্রা বড় চাইছেন সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো, কারণ আমরা ম্যানুফ্যাকচার ইউনিট।
আচ্ছা,
আমাদের মেশিন আপনি নেওয়ার পরে কি করে মেশিনটা দিয়ে কাজ করতে হবে প্রত্যেকটা প্রশিক্ষণ কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম,
মেশিনটা কি করে সেটিংস করতে হবে কি বৃত্তান্ত, মেশিন নেওয়ার পরে কোনো রকমের অসুবিধা হতেই পারে, প্রবলেম হতে পারে, টেকনিক্যাল ইস্যু হতে পারে, আমাদের কোম্পানি থেকে টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার রয়েছে, আপনি কিন্তু তার মাধ্যমে কথা বলে আপনার প্রবলেমটাকে আমরা 100% সলভ করার কিন্তু চেষ্টা করি। এই জন্য আপনারা আর পাঁচটা কোম্পানির কাছে না গিয়ে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির কাছে আসুন, বুঝুন, জানুন, আগে ব্যবসা সম্বন্ধে জানুন, তারপরে তো মেশিন কিনবেন।
আচ্ছা
আগে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন, কল করে আসুন, ম্যাডামরা স্যাররা রয়েছে, প্রত্যেকে কিন্তু আপনাদেরকে প্রপার ভাবে কিন্তু গাইড করে দেবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে Kolkata Sodepur রাজা রোডে। আর যে সকল বন্ধুরা মনে করছে হাওড়া থেকে আসবেন, তারা ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠবেন, ব্যারাকপুর বাসে উঠে আপনারা সোদপুর রাজা রোডে নামবেন। যে ফুটে নামেন তার উল্টো ফুটে দেখবেন একটা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা থেকে আপনারা আসবেন। লাল বাড়ি, উপরে টাওয়ার বসানো রয়েছে, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি, আমাদের কোম্পানির সামনে আপনারা চলে আসবেন।
আচ্ছা
এবং যারা মনে করছেন তারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে ব্যারাকপুর, আপনি হচ্ছে গিয়ে রানাঘাট, কৃষ্ণনগর এই ট্রেনগুলোতে উঠে সোদপুর স্টেশন থেকে আপনারা নেমে সাইনিং বাজারের সামনে এসে কিন্তু আপনারা অটো বা টোটো যে কোনো কিছু পেয়ে যাবেন। তাও যদি কোনো রকমের সমস্যা হয় আপনাদের বুঝতে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, স্যার ম্যাডামরা আছে, অবশ্যই আপনাকে কিন্তু গাইড করে আমাদের কোম্পানিতে কিন্তু নিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমাদের এই মেশিন আমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই করে থাকি। কেউ যদি মনে করছে এসে দিনের দিন মেশিন নিয়ে চলে যাবে, সেই ব্যবস্থাও কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা,
আবার যে সকল বন্ধুরা রয়েছে দূরগামী থেকে আসছে, সবসময় তো পসিবল হয় না, সেই সকল বন্ধুদের জন্য কিন্তু ট্রান্সপোর্টের সুবিধাও আমাদের রয়েছে।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমেও মেশিন পাঠিয়ে দেওয়া হয় আমাদের।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।